আপনি কত বিঘা জমি বুনছেন এই চরে?
আমি এখানে বিঘা দশেক বুনছি আর কি, আট দশ বিঘা বুনছি।
দশ বিঘা। এই জমিগুলো কি সনকালীন রাখছেন না ফ্রিতে নিছেন?
না, এগুলা আপনার ইয়া করা, ওই যে জঙ্গল কাটা আর কি, জমি এগুলা অন্য মালিকের দূর দূরান্তের, তারা এখানে আসে না, হয়তো বন জঙ্গল আসিল, ওগুলা কাইটিয়া মনে করেন দুই বছর তিন বছর কন্ট্রাক্ট চুক্তিভিত্তিক এরকম চাষাবাদ চলছে।
হ্যাঁ, চাষাবাদ চলছে,
এরপরে হয়তো শোন করা বা ওই এককালীন টাকা দিয়ে এরকম একটা কিছু সিস্টেমে আসবে।
তার মানে ফ্রিতে আর কি।
হ্যাঁ, বর্তমানে আপাতত দুই থেকে তিন বছরের জন্য ফ্রিতে আছে।
হ্যাঁ, এ দশ বিঘা জমি নিছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, zero one eight eight zero four.
দেন।
একটা জায়গা আছে যেখানে নদী পাশে গুনগুন করে গান গায়, প্রকৃতি আপন করে ডাকে, আর সম্ভাবনা ঠিক সামনে দাঁড়িয়ে বলে, এসো শুরু হোক নতুন কিছু। এই জায়গার নাম খারচর। শুনলেই হয়তো ভাবছেন চর মানেই তো পানির নিচে চলে যায়, কিন্তু না ভাই, এই চর সম্পূর্ণ আলাদা। এখানে এখনো পাওয়া যায় মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা শতাংশ জমি। আর আশ্চর্য হলেও সত্য, এখানে অনেক জমি ফ্রিতে পাওয়া যায়, যা নিয়ে আপনি চাষাবাদ, খামার কিংবা বাড়ি করতে পারবেন। শুধু জমি না, এ যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক সোনার খামার ভূমি। ধান, কলা, বড়ই, তামাক, বাদাম, তিল, যার যা স্বাদ সে তাই করে গড়েছে নিজের ভাগ্য। একদিন যে পরিবার দুটো গরু নিয়ে শুরু করেছিল, আজ তাদের খামারে বিশ থেকে তিরিশটা গরু। এই চরে এমন সফলতার গল্প চারপাশে ছড়িয়ে আছে। গরু পালনের জন্য উন্মুক্ত মাঠ, খামার করার জন্য উঁচু শুকনো জমি, আর জীবনের জন্য শুদ্ধ বাতাস আর শান্ত পরিবেশ, এগুলো সব একসাথেই মিলে আছে এই গ্রামে। রাস্তা না থাকলেও পায়ে হাঁটার সরল পথ আছে, আর নদী পার হয়ে আসা একেবারেই সহজ। মাত্র তিরিশ টাকা ট্রলার ভাড়া লাগে। আরিচা ঘাট বা পাবনার কাজিরহাট থেকে নেমেই আপনি পৌঁছে যাবেন এই চরের বুকে। এখানে অনেকে জমি কিনে বাসা বানাচ্ছেন, অনেকে নিচ্ছেন ভাড়া, বানাচ্ছেন খামার বাড়ি, গরু ছাগল পালছেন, চাষাবাদ করছেন, আর আয় করছেন হাজারে নয়, লাখে লাখে টাকা। এই চর যেন শুধু মাটি না, এটা এক সম্ভাবনার নাম, একটি নতুন জীবনের দরজা। আপনি যদি প্রকৃতির ভেতরে একটু শান্ত জীবন চান, সন্তানকে মুক্ত বাতাসে বড় করতে চান, কম খরচে নিজের ঘর বা খামার গড়তে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই।
ভিডিওতে মোবাইল নাম্বার দেয়া আছে, যারা এই চরে যেতে চান আগে ফোন করে যোগাযোগ করুন। জমি কিনবেন কি কিনবেন না সেটা পরে, আগে একবার নিজে এসে দেখুন। দেখুন এই চরের সুখ, শুনুন নদীর ডাক, আর অনুভব করুন একটা নতুন জীবনের স্পন্দন। খারচর কারো জন্য হবে ব্যবসার জায়গা, কারো জন্য হবে স্বপ্নের বাড়ি, আর আপনার হৃদয়ে হয়তো জেগে উঠবে একটা সুন্দর জীবনের নতুন সম্ভাবনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আওলাদ হোসেন।
এই চরে বসবাস করেন কত বছর যাবত?
দেড় বছর দুই বছর হবে আর কি, মোটামুটি দেড় দুই বছর।
দেড় দুই বছর।
জি,
এখানে চলাফেরা করে বা থাইকা খায় শান্তি কিরকম আর কষ্টটা কিরকম?
শান্তি এখানে নাই বললেই চলে। দুর্গম জায়গা, এখানে কোনো ইয়া বিদ্যুৎ নাই, শিক্ষা ব্যবস্থা নাই। একটা মসজিদ এই গ্রামের সাহায্য সহযোগিতার মাধ্যমে সেটা ওইটা খুব কষ্টসাধ্য হওয়া দাঁড়াইছে। এখানে যে বারো মাসের প্রায় পাঁচ মাসই পানি থাকে, হাওর অঞ্চলের মতো এটা একান্তই দুর্গম জায়গা। এখানে কোনো সুযোগ সুবিধা নাই বললেই চলে। শিক্ষা ব্যবস্থাও নাই, চিকিৎসা ব্যবস্থাও নাই, সব দিক দিয়ে মানুষ অসহায়ভাবে আমরা জীবনযাপন করতেছি।
আর এখানে কি ফসল ভালো হয়?
এখানে ফসলই একটা, শুধু সরিষা বা ভুট্টা, ইরিদা নেই, তাছাড়া অন্য কোনো ফসলের এখানে ইয়া নাই আর কি।
আপনি কত বিঘা জমি বুনছেন এই চরে?
আমি এখানে বিঘা দশেক বুনছি আর কি, আট দশ বিঘা বুনছি।
দশ বিঘা। এই জমি নাকি সনকালীন রাখছেন না ফ্রিতে নিছেন?
না, এগুলা আপনার ইয়া করা, ওই যে জঙ্গল কাটা আর কি। জমি এগুলা অন্য মালিকের দূর দূরান্তের, তারা এখানে আসে না, হয়তো বন জঙ্গল আসিল, ওগুলা কাইটে মনে করেন দুই বছর তিন বছর কন্ট্রাক্ট চুক্তিভিত্তিক এরকম চাষাবাদ চলছে।
হ্যাঁ, চাষাবাদ চলছে,
এরপরে হয়তো শোন করা বা ওই এককালীন টাকা দিয়ে এরকম একটা কিছু সিস্টেমে আসবে।
তার মানে ফ্রিতে আর কি।
হ্যাঁ, বর্তমানে আপাতত দুই থেকে তিন বছরের জন্য ফ্রিতে আছে।
হ্যাঁ, এ দশ বিঘা জমি নিছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
এই সব জঙ্গল কাটা শেষ হয়েছে?
হ্যাঁ, জঙ্গল কাটা শেষ হয়েছে এবং জমিতে চাষবাস করা হয়েছে।
কয় বছর ধরে করতেছেন এরকম চাষাবাদ?
দেড় বছর দুই বছর চলছে।
দেড় বছর চলছে, আর দেড় বছর খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গম জায়গা, একান্তই দুর্গম।
দুর্গম জায়গা। আপনাকে চরটার নাম কি?
চর খারচর নামে পরিচিত আর কি।
খারচর।
খাটচর হাট।
এখানে কতগুলো বসতি ঘর আছে?
এইখানে প্রায় ষাট পঁয়ষট্টি ঘর আছে।
ষাট পঁয়ষট্টি ঘর আছে।
জি।
আপনারা বাজারঘাট করেন কোথায়?
আমাদের বাজারঘাট কাজিরহাট, আরিচাঘাট।
আরিচা।
হ্যাঁ, কাজিরহাটে বেশি যাওয়া হয়, এদিক দিয়েই কাছাকাছি তো, একতর হাইটে যাওয়া যায়।
কয় টাকা ভাড়া লাগে বাজার যাইতে?
কাজিরহাটে এখান থেকে মনে করেন ট্রলারে গেলে তিরিশ টাকা লাগে, আর আসা যাওয়া পঞ্চাশ থেকে ষাট টাকা।
ষাট টাকা।
আর শুকনার সিজনে হাইটে যাওয়া যায় বা মোটর সাইকেলে যাওয়া যায়।
কয় মিনিট লাগে হাইটে যেতে?
হাইটে যাইতে এক ঘন্টার মতো লাগে,
অনেক দূর।
অনেক দূর।
আর এখানে আপনাদের এই যে ফসলাদি কাটার পর কিভাবে বাড়িতে তুলেন?
এগুলা ওই ঘোড়ার গাড়িতে আনা হয়, ঘোড়ার গাড়ি যোগাযোগের মাধ্যম আর কি।
ঘোড়ার গাড়িতে আনা। এই চরে দোকানপাট নাই?
দোকানপাট ওই রকম নাই, ছোটোখাটো দোকান আছে আর কি,
ছোটোখাটো দোকান আছে।
ছোটোখাটো দোকান। হ্যাঁ,
আর এই চরের বুকে কোনো সাপ্তাহিক হাট বা
না না, এরকম কোনো কিছু নাই, ওইরকম কোনো হাট বাজার নাই এখানে। হাট বাজারের মধ্যে মনে করেন ওই কাজের হাট, বাদের হাট, এগুলি এগুলি।
এগুলোই? ধরেন আপনাদের এখানে এই অসুস্থ হয়ে পড়লো একজন মানুষ বা একজন মা, একজন বোন, বা আপনিই পড়লেন, তখন কি করেন?
এখান থেকে মনে করেন পাবনা অথবা মানিকগঞ্জ, তাছাড়া বিকল্প কোনো পথ নাই।
তখন রাত্রেবেলা কি নৌকা পাওয়া যায়?
রাত্রের বেলা নৌকা খুব কষ্টসাধ্য, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বিনা চিকিৎসা একজন মারাও যায়, মারাও যায়, সঠিক সময় নিয়ে পৌঁছাতে পারে না, যোগাযোগ ব্যবস্থা ভালো না।
মারাও যায়।
হয়তো ঘোড়ার গাড়ি পাওয়া যায় বা ট্রলার পাওয়া যায় না, ট্রলার পাওয়া যায় তো ঘোড়ার গাড়ি পাওয়া যায় না।
আর আপনাদের এখানে মানুষ মারা গেলে এই চরের বুকে কি লাশ দাফন হয় না অন্য চরে নিয়ে দাফন করা হয়?
অন্য চড়াই নেয় বেশি বেশি সম্ভব, কারণ এত স্থায়ী নেওয়া তো পাঁচ বছর দুই বছর পর ভাঙ্গেও যাইতে পারে।
এখানে কি জমি ভাড়া নেওয়া যাবে না?
হ্যাঁ, ভাড়া নেওয়া যাবে,
দেখা গেল যে আমাদের ভিডিও দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ, হ্যাঁ,
আর যে কোনো প্রান্ত থেকে আসে এখানে এসে খামার করতে পারবে, সমস্যা নাই।
বাগান বা খামার বা জমি ভাড়া নিয়ে বাড়ি করলো আপনাকে মতো পারবো না?
হ্যাঁ, বাগান খামার, হ্যাঁ তা পারবে, সমস্যা নাই, পারবে।
এখানে কত করে বিঘা আছে?
প্রতি বিঘা তেত্রিশ শতাংশ এক বিঘা তিন হাজার চার হাজার। আবার উঁচু জমি যেগুলো টমেটোর চাষ করা হয় ওগুলো তো আপনার অনেক বেশি, সাত হাজার আট হাজার এরকম।
আর যেগুলো একবারে নিচু
নিচু ওগুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তাহলে তারা তো এখানে আসলে খামার করতে পারবো।
হ্যাঁ, খামার করতে পারবে, সমস্যা নাই। এই এলাকার যারা লিডার পার্সন আছে এদের সাথে সমন্বয় করে যারা এখানে নেতৃত্ব দেয় এদেরকে বললে সমস্যা নাই, খামার করার জন্য হ্যাঁ হবে, সমস্যা নাই, করা যাবে।
আপনার সাথে যোগাযোগ করলে হবে না? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো,
কন্ট্যাক্ট নাম্বার আচ্ছা নেন, zero one eight eight zero four চৌত্রিশ উননব্বই তিয়াত্তর, zero one zero one eight zero four চৌত্রিশ উননব্বই তিয়াত্তর।
দেন। আরেকবার বলেন কষ্ট করে। আপনি কোন সময়টা ফ্রি থাকেন?
রাতের বেলা বেশি ফ্রি থাকি, দিনের বেলা ব্যস্ত থাকি।
কারণ আমাদের অডিয়েন্স ভিডিও দেখার পর আপনাকে ফোন দেবো ওই টাইমটায়, যে টাইমটাই বলবেন, কারণ অযথা ফোন দেওয়া তো বিরক্ত করে লাভ নাই।
অযথা ঠিক আছে, কারণ আমাদের সন্ধ্যার পর আমরা ফ্রি থাকি, দিনে হ্যাঁ সন্ধ্যার পর ফ্রি থাকি।
সন্ধ্যার পরে ধরেন এই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আপনাদের এই চরে এসে মনে করেন গরুর খামার বা পেয়ারা বাগান, তারপর আপনার বাড়ি ঘর, মানে এই জায়গায় করার চেষ্টা করবো, করলে পরে উন্নতি হবে, আপনারাও কর্মসংস্থান করতে পারবেন।
এটা আমরা চাই দূর দূরান্ত থেকে মানুষ যদি এসে এখানে যদি খামার করে বা ইয়া করে, প্রজেক্ট প্রকল্প করে, এতে আমাদের এলাকার আরও পাঁচজন মানুষের কর্মসংস্থান হলো, এলাকা উন্নত হলো, আমরা এটা চাই। দূর দূরান্ত থেকে যে কেউ আসলে সমস্যা নাই, তাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে।
ফ্রিতে কি এখনো জমি নেওয়া যাবে?
ফ্রিতে আপাতত জমি নাই এখন, যা ছিল সব যার যার মতো ভাঙিয়া পরিষ্কার করে চাষাবাদে আছে।
সনকালীন নেওয়া যাবে, ভাড়ায় নেওয়া যাবে আর কি।
এখন শোন করা নেওয়া যাবে, হ্যাঁ বাড়ায় নেওয়া যাবে।
এই যে আপনি যে এই কথাগুলো বললেন, এই সব কথাগুলো কি আমরা শিখিয়ে দিছি না সত্য কথা বললেন?
না না না, আপনার শিক্ষার ক্ষেত্রে এখানে তো আপনার আমার কোনো সার্থকতা নাই, যেটা সত্য কথা সেটাই বলা হলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকেই বলে আমরা শিখে এই জিনিস।
আপনি যদি প্রকৃতির ছায়ায়, নদীর পাশে এক খোলা নিরাপদ জায়গাতে নিজের পরিবার নিয়ে বসবাস করতে চান, তাহলে এই চরের জমি আপনার জন্যই। আর যদি খামার চাষাবাদ বা গরু ছাগলের ব্যবসায় লাভ করতে চান, তাহলে এই জমি নিতে পারেন, আপনার সেরা বিনিয়োগ হবে এটা। একবার এসে দেখে যান এই চরটা, হয়তো এখানেই লেখা আছে আপনার জীবনের নতুন অধ্যায়ের প্রথম লাইন। ভিডিওর মধ্যে থাকা মোবাইল নম্বরে যোগাযোগ করুন, প্ল্যান করুন একদিন, আর নিজ চোখে দেখে নিন স্বপ্ন আর সম্ভাবনার মাটিতে পা রাখার অনুভূতি। চর দেখুন, ভাবুন, তারপর সিদ্ধান্ত নিন। কিন্তু দেখে না গেলে আপনি জানবেন না এই অল্প দামের জমি আপনার কত বড় ভবিষ্যৎ গড়ে দিতে পারে। শেষ কথা একটাই, জমি কিনুন কি না কিনুন, এই চরটা একবার অন্তত চোখে দেখুন। এই দৃশ্য হৃদয় থেকে কখনো মুছে যাবে না।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।